এই মুহূর্তে পশ্চিমবঙ্গে কিন্তু আমরা কেউ ভোটার নই। তো বিজেপির ছকটা হলো সবার ভোটার কার্ড বাতিল করে দাও, তারপরে আমায় যে ভোট দেয় তারটা আমি রাখবো, বাদবাকিটা আমি কেটে দেবো। ব্যবসা শুরু করেছে, হিন্দুত্ব কার্ড দিচ্ছে কোথাও, কোথাও মতুয়া কার্ড দিচ্ছে, কোথাও নাগরিকত্বের সার্টিফিকেট দিচ্ছে টাকার বিনিময়ে। বিএলওদের ওপর তো চাপ সৃষ্টি করছে নির্বাচন কমিশন এবং বিজেপি।
বিজেপি বলছে যে হিন্দু শরণার্থীদের নাম তুলতে হবে এবং অনুপ্রবেশকারীদের নাম, অবৈধ অনুপ্রবেশকারীদের নাম বাদ দিতে হবে। তাহলে কি ভোটার তালিকা ধর্ম দেখে আপডেট হয়?
প্রথম কথা হচ্ছে টোটালটাই টাকা মারার একটা ছক। এই মুহূর্তে পশ্চিমবঙ্গে কিন্তু আমরা কেউ ভোটার নই, এই এই ব্যাপারটা কিন্তু আমাদের বুঝতে হবে। এই মুহূর্তে পশ্চিমবঙ্গে কিন্তু শূন্য ভোটার। আপনি যে ইনিউমারেশন ফর্ম ফিল আপ করেছেন, সেই ইনিউমারেশন ফর্ম যখন আপলোড হবে, তারপরে যে আমাদের চৌঠা ডিসেম্বরের মধ্যে আপলোড হবে এবং সম্ভবত নয় ডিসেম্বর আপনার প্রথম খসড়া তালিকা বেরোবে। ওই প্রথম খসড়া তালিকায় যদি আপনার নাম থাকে তাহলে আপনি ভোটার, তাহলেও না, ওটা খসড়া তালিকা। যখন ফেব্রুয়ারি মাসে তালিকাটা বেরোবে, ওটা ফাইনাল তালিকা, তখন আপনি গিয়ে ভোটার হলেন। এই মুহূর্তে কিন্তু আমরা কেউ ভোটার নই। তো বিজেপির ছকটা হলো সবার ভোটার কার্ড বাতিল করে দাও, তারপরে আমায় যে ভোট দেয় তারটা আমি রাখবো, বাদবাকিটা আমি কেটে দেবো। আজকে শান্তনু ঠাকুর, যিনি হচ্ছেন জাহাজ মন্ত্রী, তিনি বলছেন যে আমার কাছে এসো, আমি ভোটার তালিকায় নাম তুলে দেবো। আমি জানি না জাহাজ মন্ত্রীর সে ক্ষমতা আছে কি না। ইলেকশন কমিশন, আমি জানি নির্বাচন কমিশন আমাদেরকে ক্ষমতাটা দেয় ভোট দেওয়ার, উনি বলছেন, মানেটা কি? এবারে এটা শান্তনু ঠাকুর বলছে, তার এলাকায় সেই অঞ্চলে তার পার্টি ক্যাম্প খুলে দিয়েছে, সিএএ ক্যাম্প। খবরে দেখলাম ফর্ম কুড়ি টাকা আর সার্টিফিকেট পেতে লাগছে আটশো টাকা। এই টাকাটা দিলে পরে তারা দিচ্ছে নাগরিকত্বের সার্টিফিকেট। কে দিচ্ছে? বিজেপি দিচ্ছে, ভারত সরকার না, মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার্স, স্বরাষ্ট্রমন্ত্রী না, বিজেপি পার্টি অফিস দিচ্ছে। এবার হচ্ছে সবচেয়ে মজার জিনিস, আমাদের কলকাতা হাইকোর্ট স্পষ্ট বলে দিয়েছে এই সার্টিফিকেটটা কোনো বৈধ ডকুমেন্ট নয় SIR-এর নাম তোলার জন্য, এবং নির্বাচন কমিশন নিজেও বলে দিয়েছে এটা কোনো বৈধ ডকুমেন্ট নয়। নির্বাচন কমিশনের যে তালিকা আছে ডকুমেন্টে, তার মধ্যে ওই সার্টিফিকেট কোনো বৈধ ডকুমেন্ট নয়। এর মধ্যে আরেকটা মজা আছে, এখন দেখলাম শান্তনু ঠাকুর মতুয়া মহাসংঘের নোটপ্যাডে তার সই করা ছাপ মারা জায়গায় লিখে দিচ্ছে মানুষকে তুমি ভোটার, মানে তার প্রতিষ্ঠান, তার প্রতিষ্ঠান নয়, অনেক পুরনো প্রতিষ্ঠান, সেখানে তিনি যুক্ত আছেন। তার লেটার প্যাডে দেখলাম শান্তনু ঠাকুরের সই করা, স্ট্যাম্প মারা, তাতে লেখা আছে যে এই এই ব্যক্তি এখানকার, আমি আমি জানি, আমি চিনি, আমি এ হচ্ছে আমাদের এখানকার নাগরিক। আপনি কে বলার? ব্যবসা শুরু করেছে, হিন্দুত্ব কার্ড দিচ্ছে কোথাও, কোথাও মতুয়া কার্ড দিচ্ছে, কোথাও নাগরিকত্বের সার্টিফিকেট দিচ্ছে টাকার বিনিময়ে। কীভাবে মানুষকে ভাঁওতা করছে? এই একটা কাগজও কিন্তু বৈধ ডকুমেন্ট নয়, কিন্তু ওরা এটাকে দেখিয়ে টাকাটা নিয়ে চলে যাবে, এটা হলো ব্যাপার। এবার আপনি ছুটে বেড়ান, ততক্ষণে তো টাকা চলে এসছে, হাজার হাজার কোটি টাকা মারা হয়ে গেছে।
এবং স্বরূপনগর হাকিমপুর চেকপোস্টে বাংলাদেশি ধরা পড়ছে, এটা বিজেপি অভিযোগ করছে এবং তারা এটাও বলছে যে তাদের কাছ থেকে নাকি ভোটার কার্ড পাওয়া যাচ্ছে এবং তারা লক্ষ্মীর ভান্ডার পাচ্ছে। কি বলবেন এটা নিয়ে?
আমি তো আবার দেখলাম ওখানকার লোকেরাও মারছে ভুলভাল খবর করার জন্য। এখানে ইলেকশন কমিশনারের একটা খবর আমি দেখলাম যে বড় বাজারে বিএলওরা গিয়ে দেখেছে চল্লিশ পার্সেন্ট ওখানকার ভোটার ভুয়ো, ওখানে গিয়ে দেখেছে যে তালিকায় আছে তারা ওখানে এক্সিস্ট করে না, ঠিক আছে। এই নিয়ে তো বিজেপির কোনো বক্তব্য নেই, এই নিয়ে কোনো বক্তব্য নেই। আজকে যেখানে আজকে কদিন আগে শুভেন্দু অধিকারী দেখলাম একটা প্রেস কনফারেন্স করছে, সেখানে বলছে আমাদের পূর্ব মেদিনীপুরে চারটে বাংলাদেশি দেখেছি, আমি ওদেরকে নৌকায় তুলে পাঠিয়ে দিয়েছি, ওদেরকে জেলে ঢোকাবো না, ভাত খাওয়াবো না, এসব বলছি, ঠিক আছে। পূর্ব মেদিনীপুরে মোটে চারখানা বাংলাদেশি পেয়েছে, ও তো দু কোটি বলেছিল, দু কোটিটা নেমে এসছে চারটেতে। বিজেপি মিটিংগুলোতে দুশো তিনশো চারশো লোক দেখে তাদের চোখ সয়ে গেছে এবং সেটাকে তারা বলে এত লোক, হাজার হাজার লোক, লক্ষ লক্ষ লোক বলে। ওই জন্য ওই দু চারটে লোককে দেখিয়ে দেখিয়ে ওরা বলার চেষ্টা করছে কোটি কোটি বাংলাদেশি নাকি পালাচ্ছে। কোথায় পালাচ্ছে? ইলেকশন কমিশনের তথ্য কি বলছে? ইলেকশন কমিশনের তথ্য বলছে, এটা নতুন তথ্য না, এটা হচ্ছে কিছু পুরনো তথ্য, পাঁচ সাত দিন আগের, রিসেন্ট না, যে সাত কোটি ছেষট্টি লক্ষ আমাদের ভোটার আছে এবং তার মধ্যে প্রায় একষট্টি লক্ষর কাছে ইনিউমারেশন ফর্ম চলে গেছে, পাঁচ লক্ষ ইনিউমারেশন ফর্ম পাওয়া বাকি আছে এবং সেটাও আমাদের এই এক সপ্তাহের মধ্যে তারা পেয়ে গেছে। তার মানে মোটামুটি যত ভোটার কম বেশি সবাই ইনিউমারেশন ফর্ম পেয়েছে। তার মানে যে দু কোটি বলা হচ্ছে অনুপ্রবেশকারী, দু কোটি কোথায় আছে? দু কোটি সবাই তো ইনিউমারেশন ফর্ম পাচ্ছে, তারা রিসিভ করেছে, পাচ্ছে মানে এটা কি আপনি দিয়েছেন মানে এক্সিস্ট করে, তারা রিসিভ করেছে, তার মানে তারা অস্তিত্ব আছে তাদের। তো এই জিনিসগুলোকে ওরা ব্যাখ্যা করতে পারবে না। আজকে ওরা ব্যবসা শুরু করেছে বর্ডার এলাকাগুলোতে টাকা কামানোর।
শুভেন্দু অধিকারী বলছেন, তিনি অভিযোগ করছেন যে বিএলওদের উপরে নাকি চাপ সৃষ্টি করা হচ্ছে, আইপ্যাকের সঙ্গে রাজনৈতিক সমন্বয়ে কাজ করছে বিএলওরা। বিএলওদের উপর কি সত্যিই কোনো রাজনৈতিক চাপ আছে?
বিএলওদের ওপর তো চাপ সৃষ্টি করছে নির্বাচন কমিশন এবং বিজেপি।
আজকে যে প্রতিদিন যে প্রেশার তৈরি করা হচ্ছে, নাম বাতিল করতে হবে, নাম বাতিল করতে হবে, এই করতে হবে, ওই করতে হবে, এটাই তো। আজকে আজকে একটা কথা বলছি, পশ্চিমবঙ্গে তৃণমূল আছে, অন্য রাজ্যেও তো বিএলও আত্মহত্যা করছে, মারা যাচ্ছে, সেখানে কে আছে? অন্য রাজ্যে কে আছে? সেখানেও তো মারা যাচ্ছে। এটা একমাত্র এখানে হচ্ছে না। অমানবিক একটা জিনিসের মধ্যে ঠেলে দেওয়া হয়েছে বিএলওদেরকে, অমানবিক একটা জিনিসের মধ্যে ঠেলে দেওয়া হয়েছে বিএলওদেরকে। স্বাভাবিক ব্যাপার এটা হচ্ছে। আমি যদি এখন একটা কথা বলি যে যত কোর্ট আছে আমাদের, যত আমাদের হাইকোর্ট, সুপ্রিম কোর্ট যা আছে, এক্ষুনি এক মাসের মধ্যে সব কেস মেটাতে হবে। আমাদের উকিলরা, আমাদের জাজরা মারা যাবে না? সম্ভব? কত ভোটার সম্ভব কখনো? আপনার সে ইনফ্রাস্ট্রাকচার নেই, আপনার সেই সিস্টেম নেই, আপনি একটা ফর্ম আপলোড করতে কুড়ি মিনিট সময় নেয় আপনার, কিভাবে সম্ভব? আপনি সাতশো আটশো নশো ভোটারের কাজ করছেন, আপনাকে সময় দেওয়া হয়েছে এক সপ্তাহ দু সপ্তাহ, কিভাবে সম্ভব? না খেয়ে, না ঘুমিয়ে, না কাজ করে। আজকে আপনি বলুন না, ইনিউমারেশন ফর্মের মধ্যে নাম্বার দিয়ে দিয়েছে মহিলা বিএলওদের, তাদেরকে সারা রাত্রির লোকে ফোন করে জ্বালাচ্ছে। সাড়ে সাতশো আটশো লোকের কাছে আপনার ফোন নাম্বার দিয়ে দিলে, আর যদি শুভেন্দু অধিকারীর বাড়ির মহিলাদের নাম্বার সাড়ে সাতশো আটশো লোককে দিয়ে দেওয়া হয় র্যান্ডাম অচেনা অজানা লোকেদেরকে, তার কী হবে? তার বাড়ির লোকের কি পরিস্থিতি হবে? কখনো ভেবে দেখেছি? এরাও তো কারুর বাড়ির মা, কারুর বোন, কারুর স্ত্রী।